দেখছেন কেবিপি আনন্দ। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ যেই খবরে চোখ রাখবো, মুর্শিদাবাদ সাগরদীঘিতে ভয়ঙ্কর আগুন বাসে। সেই আগুন আপনারা দেখতে পাচ্ছেন, চলন্ত বাসে আগুন লেগে গেল। যাত্রীদের সুরক্ষিতভাবে সেই বাস থেকে নামানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদ সাগরদীঘির অবস্থা, সেখানে চলন্ত বাসে আগুন লেগে যায়। বিস্তারিত আপনাদের সামনে সরাসরি এই মুহূর্তে দেখাচ্ছি মুর্শিদাবাদ সাগরদীঘির অবস্থা। চলন্ত বাসে দাউ দাউ করে আগুন জ্বলছে। আগুন কিভাবে লাগলো, কোনো ইলেকট্রনিক্সের সমস্যা হয়েছে নাকি, বা ব্যাটারি বা বাসের কোনো রকম যান্ত্রিক গোলযোগের কী কারণ ছিল এই আগুন লাগে। আপনারা দেখতে পাচ্ছেন পাশেই পেট্রোল পাম্প, সেই পেট্রোল পাম্পের সামনেই কিন্তু আগুন লেগে যায়। আপনাদের সরাসরি দেখাচ্ছি কেবিপি আনন্দে, বিস্তারিত আরও তুলে ধরবো আপনাদের সামনে।
কি জানে কি করে হয়েছে।
পালাও।
পালাইছি আমরা।